তুই চাবিটা খুললি কে? চাবি লাগা, নগদ চাবি লাগা,
হুম,
চাবি লাগা। তোর স্ট্যান্ডের গোষ্ঠীর মার।
আজকে এদিক নামলেন? হ্যাঁ, আজকে ভিতরে গেলেন না?
হ্যাঁ, কেনাকাটা করুন।
ভিতরে? ও আচ্ছা, ঠিক আছে, thank you. Phone দিয়েন,
আচ্ছা মিলাই
ফোন দিয়েন, গেলে ফোন দিয়েন। তো প্রথম যাত্রীটা নামাই দিলাম রায়েরবাগ মুক্তারপুর থেকে নিয়ে আসছি, তো চারশো টাকা দিয়ে। দেখি আল্লাহ আজকে রিজিকে কোথায় কোথায় লিখে রাখছে। তো এখন যাচ্ছি সামনে একটু, তো দেখি রায়েরবাগ বইসা একটা ট্রিপ ভালো মিলে নাকি। তো এখান থেকে একটা ট্রিপ ধরে দেখি ঢাকার ভিতরে ঢুকি, তারপরে দেখা যাক আল্লাহ রিজিকে কি লিখে রাখছে। ইউটার্নের এদিকে রাখতো, আবার এদিক দিয়ে ঘুরে দিতে। ইউটার্নের এদিকে রাখতো,
এখান থেকে এটা পাবেন না, ওই জোড়া দেওয়া আছে
ওই জায়গায় থামলে ওই জায়গাটা ঘুরে লেতাম। এ ঢুকে লেগে আবার চক্কর।
দশ ভাঙতি দেন আমাদের ভাঙতি নেই।
কোন গাড়িতে উঠবেন আবার ভাইয়া? তো রায়েরবাগ থেকে নিয়ে আসলাম একজনকে, নামাই দিলাম নতুন বাজার।
ভাড়া কম হয়েছে না,
ভাড়া আড়াইশো হইলে ঠিক আছে। ওদিকে নামাইলে ওদিকে টার্ন করে যাইতাম গা, বুঝেন নাই?
জীবনও দিত না আড়াইশো টাকা। রিক্সার রাস্তা দেয় না, রাস্তা কত ভাই?
এইটা ঠিক আছে, কিন্তু ভাড়া খারাপ হয় নাই। আর হইলে উনো সামনে থামাইলে ভালোই তো। তো দুইটা গাড়ি আসছি, তো আমিও দুইশো টাকা, ওই ভাইও দুইশো টাকায় আসছে। তো এখানে প্রায় পাঁচ কিলো রাস্তা হবে। তো বাবুবাজার ব্রিজের সামনে তাদের নামাই দিলাম। এটা আমার দ্বিতীয় যাত্রী।
সদরঘাট ঢুকবো।
সদরঘাট ঢুকবেন?
তো আমিও ঢুকি আপনার লগে লগে, আমিও ঢুকি। তো এই ভাইটিও আমার সাথে আসছিল এ রায়েরবাগ থেকে বাবুবাজার ব্রিজের মাথায়। তো এখানে দুইজনে আমরা দুইশো দুইশো চারশো টাকা আসছি। তো আমার দ্বিতীয় টিপটি আমি নামিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। এখন দেখি গন্তব্যস্থান আবার কোথায় হয়, আল্লাহ রিজিক কোথায় লিখে রাখছে সেটাই আবার দেখার পালা। কারণ আল্লাহ তাআলা রিজিক কোথায় কাকে লিখে রাখছে সেটা বলা যায় না। যাইতেছি হইল গিয়ে আমরা সদরঘাট, সদরঘাট গিয়ে টিপ নিব, কারণ যেখানে সেখানে দাঁড়াইলে টিপ হয় না, হয় সদরঘাট তো অ্যাভেলেবেল টিপ হয়, সেজন্য সদরঘাট যাচ্ছি। কি আপনার বাসা? বাসা?
এটা বাসা না, এটা গোডাউন।
ও আচ্ছা, thank you. আচ্ছা ধন্যবাদ। আলহামদুলিল্লাহ সদরঘাট থেকে একটি প্যাসেঞ্জার নিয়ে আসলাম, সাইনবোর্ড। ও আড়াইশো টাকা ভাড়া, তার সাথে কন্ট্যাক্ট হয়েছে, কিন্তু দুইশো টাকা দুইশো সত্তর টাকা দিয়েছে। তো এটা আমার তৃতীয় নম্বর যাত্রী। তো এখন সাইনবোর্ড থেকে দেখি টিপ নিতে পারি নাকি, কারণ সাইনবোর্ড সিন্ডিকেট ভরা, সেজন্য সাইনবোর্ড থেকে কোনো টিপ নেওয়া যায় না। তারপরও দেখি কোনোভাবে নিতে পারি নাকি, আবার ঢাকার ভিতরে ঢুকতে পারি নাকি।
সাইনবোর্ড আসার পরে আমি আর বাইক স্ট্যান্ডে বসি নাই, ইকবাল আর আনাবিলের মাঝামাঝি আমি বসেছিলাম। কিছুক্ষণ পরে দেখি আমার এক বন্ধু আমার পিছন দিয়ে আসলো। তো তার সাথে নাকি সাইনবোর্ড যে বাইক স্ট্যান্ডটা আছে ওই ওদের সাথে নাকি কথা কাটাকাটি হয়েছে। তো সে জানে না যে আমি সামনে বসে আছি। কিছুক্ষণ পর বাসের কন্ট্রাক্টররা বলতেছে এখানে বাইক রাখা যাবে না। তো আমরা সামনে এগিয়ে যাই, একটু একটু করে এগিয়ে দেখি কোথায় টিপ পাই।
সব সিন্ডিকেটের দল, যেন যায় হুন্ডার সিন্ডিকেট, যেন যায় বাস সিন্ডিকেট, যেন যায় সিএনজি সিন্ডিকেট, যেন যায় অটো সিন্ডিকেট, সিন্ডিকেট বাংলাদেশ ভরা। আপনি ইনকাম করবেন কেমনে? ইনকামের সোর্স হইতো সিন্ডিকেটের হাতে। কি যে একটা অবস্থা, মানে মানুষ যে আয় করে খাবে সেটাও পারে না। হয়তো আপনার চাষারা বইতে দেয় না, এরপর হইল গিয়া সাইনবোর্ড বইতে দেয় না, মানে তাদের মন মতন চলে, নাইলে গাড়ি নিয়ে যাও গা। কয়টা মারছ?
ছয়শো
হ্যাঁ ভাই,
চারশো আর দুইশো।
চারশো কই?
হ্যাঁ, গুলিস্তান।
চারশো কই? চারশো টাকা দুই গুলিস্তান আইসস। আর কে আসিল লগে?
আমার পিছনে আরো ওই যে এফজেড বাইকটা আছে না, বুড়া বুড়া আসলো। এরপরে গিয়া জাকির ভাই আইছে।
হ্যাঁ,
এই এই তিনটা বাইক
তুই চারশো টাকা গুলিস্তান ঢুকলি কে?
কি করবো না, টিপস নাই পাই না, এগারোটা বারোটা বাজে যেতেছে গা। শালা শরীরে জিদুর লাইছে, মানে মুন্ডা কইছিল ইচ্ছা ধরে মারি, আর চাবিটা খুলছে দেখে শুনলো আরো জিদুর লাইছে।
ল সোনিয়া, কা তোর চাবি খুলছে?
হ্যাঁ, আমি কই তুই চাবি খুললি কে?
তারপর
খালি তুই চাবিটা খুললি কে?
এটা কয়,
না আমি কইতেছি তুই খুললি কে? চাবি লাগা, নগদ চাবি লাগা,
হুম,
চাবি লাগা, তোর স্ট্যান্ডের গোষ্ঠীর মার, তোর স্ট্যান্ডের গোষ্ঠীর চাবি লাগা তুই।
তোরই চাবি খুলে লয়ে আসছে কেন?
ওই আলার তো মাইক গিয়া শালার আগে পড়ছে, আমি তো পিছনে একজন মানে কারো
এই লেগে তো কইছি একলা কোনো জায়গায় ফাইটিং এ যাইস না,
ক্যামেরাটা বদ্ধ আছে।
কারণ সিন্ডিকেট না। তুই ক্যামেরা বন্ধ করে রাখবি, এই সময় ক্যামেরা অন করে লাইতি, ক্যামেরা অন করে লাইতি। নিয়ে আপনারা সিন্ডিকেট এনে ই করতেছেন, হ্যাঁ আমরা কাজ করে খাইতাম না নাকি আপনারাই খাইবেন? এই বিষয় লিয়ে কেউই মাথা কামায় না। আর তুই যে একলা লড়াই করবি, সব বাইকওয়ালারা কি করবো জানো, সামনে আয়া পড়বো।
তো আমার বন্ধুর কথাগুলো শুনে আপনারা বুঝতে পারলেন সাইনবোর্ডের স্ট্যান্ডের লোকেরা কীরকম ব্যবহার করে। তারা যে কোনো জায়গা থেকে বাইক আসলে তাড়িয়ে দেয় বা খারাপ আচরণ করে, এটা কিন্তু করা ঠিক না।
কত রাখবো ভাই?
আড়াইশো টাকা, দশ টাকা, দশ টাকা দিলাম তো আপনার, থাক, দশ টাকা দিচ্ছি তো।
বিশ টাকা দিতেন না? ঠিক আছে, thank you. আচ্ছা, তো রায়েরবাগ থেকে যাত্রীটি নিয়ে আসলাম মহাখালী আড়াইশো টাকায়। এটা আমার চতুর্থ নাম্বার যাত্রী। তো এখান থেকে দেখি কোন জায়গায় ঠিক হয়। মহাখালী বাস স্ট্যান্ড যাত্রী নামাই দিয়ে অনেকক্ষণ বসে আসলাম, দেখি যাত্রী নাই, তাই গুলশান একে আসলাম। দেখি গুলশান একে যাত্রী পাওয়া যায় নাকি। খালি টেনে আসলাম গুলশান একে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই সামনে যায় বা হাতে যায় বাইতুল মোকাররম মসজিদ না, ওই তো ওই রেস্টুরেন্টে না, ওই যে ওই রেস্টুরেন্ট।
হ্যাঁ, তো উনি নামতেন। ও আচ্ছা আচ্ছা, আগে খুললে লই, নাহলে মনে থাকবো না।
Thank you. ঠিক আছে ভাই। তো গুলশান গিয়েছিলাম, প্রায় চার পাঁচ ঘন্টা পরে একটা ট্রিপ আসলো। গুলশান থেকে পল্টন দুইশো বিশ টাকা ভাইকে নিয়ে আসলাম। এটা আমার পঞ্চম নাম্বার যাত্রী। তো মোটামুটি আপনার তেরোশো চল্লিশ টাকার কাজ হয়েছে এ পর্যন্ত। বেশি সময়টা লেগেছে এই যে গুলশান, গুলশান একে গিয়ে এই যে বসে রয়েছে চার পাঁচ ঘন্টা পরে ট্রিপটা পাইলাম, কারণ আজকে শনিবার ছুটি, সে কারণে ট্রিপ কম। তো দেখি পল্টন থেকে একজনকে নিয়ে আবার কোন জায়গায় যাওয়া যায়।
এরা আমারে আমরা একদম গাড়া নাই আইবো, কিন্তু বাসে আমি হঠাৎ চিনছি এখানে এই রোডে
এই যে যাচ্ছি না, হয়ে গেল যান,
কাজ আজকে আসছি অনেক বছর আগে।
অনেক বছর আগে আইছিলাম।
এখন আসতো না, ওইখানে কাজ দেখে কই কালকে নিতে হইব পঁয়ত্রিশ হাজার টাকার ওষুধ, ক্যান্সার রোগীর লাগে কালকে নিতে হইব।
ও আচ্ছা আচ্ছা, ও
ভাই আমরা তো বিকাশ টিকাশে দেয়। হ্যাঁ
দেন আমরা তো চাপাই না রে ভাই। হ্যালো, চাপাই দিয়েছি।
সেন মানে
হুম,
চেক দিন ভাই। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, এখনো বাসায় ঢুকি না, এখনো বাসায় ঢুকি নাই, তবে আসছি।
হ্যাঁ আইসে ভাই, thank you.
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
ওকে, ভালো থাকেন। ওকে, গুলিস্তান তো নাইছে, কেরানীগঞ্জে দুইশো টাকা ভাড়া। ছয় নম্বর যাত্রীকে তার গন্তব্যস্থানে নিরাপদে আমি নামিয়ে দিলাম। এখন যাব গুলিস্তান খালি, কারণ এখানে আর ট্রিপ হবে না। তো খালি চলে যাচ্ছি গুলিস্তান, তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দেব, কারণ অলরেডি পনেরোশো টাকা হয়ে গিয়েছে। তাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে বাসায় চলে যাব। এখন যা হয় পাঁচশো ছয়শো যা হয় নিয়ে বাসায় তাড়াতাড়ি চলে যাব। মেন রোডে নামবেন? এদিক নামবেন না ওদিকে? এদিকেই?
শালা ভন্ড দেখেন কেমন
হ্যাঁ,
এমার্জেন্সি সিঙ্গেল দিয়ে যাইতেছে। বাট ভাই বেড়াদার মানুষ হয়ে কিচ্ছু করে না, জমির দালালি করে।
আল্লাহ আল্লাহ, আচ্ছা আচ্ছা।
এমার্জেন্সি সিঙ্গেল লাগাইছে, মানে মন্ত্রী মিনিস্টার।
ছেলে ভালো, মারাত্মক ভালো ছেলে।
ও দুইশো, ঠিক আছে, thank you. আড়াইশো। আলহামদুলিল্লাহ। সাত নাম্বার যাত্রীটাও নামাই দিলাম, সে শিবু মার্কেট আসছে, গুলিস্তান থেকে শিবু মার্কেট আসছে আড়াইশো টাকা। তো সাত নাম্বার প্যাসেঞ্জারও নামাই দিলাম। প্রায় আমার টোটাল আয় হয়েছে আজকে সাড়ে সতেরোশো টাকা আয় হয়েছে। এখন মানে বাসায় যাব নিশ্চিন্তা। এখন একটা মুক্তারপুরের যাত্রী নিয়ে বাসায়। অটোতে যাবেন? ওই মুন্সিগঞ্জ এটা নামাই দিলাম, ওই যে ওইটা যান। এ আপনার একই ভাড়া নিব, আপনারা যদি মাঝখানেও নামাই দেয় একই।
হ্যাঁ না, তাছাড়া এখন পাওয়া যাবো না, এনে নিশ্চয়তা আছে পাওয়া।
হ্যাঁ দেখেন তো ভাই কত গণ তো। ঠিক আছে, ধন্যবাদ। ওই যে ওই যে গাড়ি। আচ্ছা ঠিক আছে, thank you. কিরে ভাই, তো আট নাম্বার ট্রিপটাও নামাই দিলাম, নারায়ণগঞ্জ থেকে আনছি দেড়শো টাকায়। মানে আজকে আল্লাহর রহমতে মানে যে টার্গেটটা করেছি সেই টার্গেটটা হয়ে গেল। এই আট নাম্বার ট্রিপও আনলাম মানে দেড়শো টাকায়। সবই হাই রেটের ভাড়া আনছি আজকে, কোনো লো ভাড়া আনি নাই, লো টাকার বাজেটের ভাড়া আনি নাই। জরুরি কাজে বাইক লাগে আমাদের ভাড়া নিতে পারেন। আমরা ভিডিওর মধ্যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ওইখানে কন্ট্যাক্ট করে আমাদের ভাড়া ভাড়া নিতে পারেন।
আজকের ইনকাম সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরো আর হলো গিয়া বিকাশে দুইশো সতেরো, উনিশশো, উনিশশো টাকার কাজ হয়েছে।